স্বামী হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন, সকল কিছু হারিয়েছেন, চোখের সামনে সন্তানদের নির্যাতন দেখেছে। তারপরেও আমি আগেই বলেছি, বাংলাদেশের মানুষ, জনগণ, মাটি, পানি এই ছেড়ে তিনি যাননি। এক অদ্ভুত বিশাল হৃদয় নিয়ে, এক অদ্ভুত দেশপ্রেম নিয়ে তার স্বামীর মতো তিনি ওই বাংলাদেশকে রক্ষার অঙ্গীকার নিয়ে বারবার তিনি থেকেছেন। অথচ দেখেছেন আরেকজন একটু সমস্যা হলেই পালিয়ে গেছে, দেশ ছেড়ে চলে গেছে। 1/11-এর সময় সবার আগে লাফ দিয়ে তিনি চলে গেলেন তার ছেলের কাছে। তারপরে দেখলেন জনতার রুদ্র রোষে তাকে সবকিছু ছেড়ে এখান থেকে পালাতে হল। অথচ বেগম জিয়াকে তো পালাতে হয়নি। আজকেই দেখলাম অগ্রণী ব্যাংকের ভোল্টে 832 ভরি সোনা শেখ হাসিনার দুইটি ভোল্টে। কত বড় চোর হতে পারে সে? ও পালাবে না কেন? ও তো জানে যে চোর। দেশনেত্রী বেগম জিয়া তিনি তো পালাননি, তার দেশপ্রেমে আছে। তার ব্যাংকে 832 ভরি সোনা পাওয়া যায়নি। আজকে খবরের কাগজ খুলে দেখবেন 832 ভরি সোনা অগ্রণী ব্যাংকের দুই ভোল্ট থেকে পাওয়া গেছে, শেখ হাসিনা, অন্য কারো না। কত বড় বড় কথা বলতে কি তাদের মন্ত্রীরা বঙ্গবন্ধুর কন্যা দেশ ছেড়ে পালায়নি। যে চোর, চৌর্যবৃত্তি যার মধ্যে, তারা তো সবসময় একটা কাপুরুষতা নিয়ে, একটা ভীরু মন নিয়ে তারা কাজ করে এবং সেটাই করেছে। আর যখন এই সমস্ত ডাকাত, দস্যু, চোররা যখন ধাওয়া খায় তখন কিন্তু সবকিছু ফেলেই পালাতে হয়। আমরা সবসময় দেখেছি কিছু নিয়ে গেছে, কিছু নিয়ে গেছে, আর কিছু ফেলে রেখে গেছে, ওটা নেওয়ার আর সুযোগ পায়নি। বন্ধুরা আমার, এই হচ্ছে একদিকে আমাদের কাছে, জাতির কাছে প্রেরণা দানকারী একজন নেত্রী, সমস্ত সহায় সম্বল বেঁচে থাকার জন্য যতটুকু সবকিছু হারানোর পরেও দেশে থেকেছেন হিমালয় পর্বতের মতো এক বিশাল শক্তি নিয়ে, অটুট বটবল নিয়ে। আরেকজন দেশের সম্পদ, মানুষের সম্পদ, জনগণের সম্পদ চুরি করে, পাচার করে, হরিলুট করে পালিয়ে গিয়ে ওখান থেকে আবার মৃদু স্বরে অডিও ভিডিও বার্তা পাঠায়।
অডিও ভিডিও বার্তা পাঠান। তাহলে বুঝুন যে এদেশের মানুষ কোন দিকে থাকবে, যেটা সত্যের দিক, যেটা ন্যায়ের দিক, যেটা সংগ্রামের দিক, যেটা গণতন্ত্রের দিক, যেটা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দিক, সেই দিকেই জনগণ থাকে, সেই দিকেই আছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু অন্তর্বর্তী সরকারকে শুধু এইটুকুই বলবো, এই হরিলুটের পর বাংলাদেশকে তার সমস্ত শক্তি দুর্বল করে শেখ হাসিনা চেয়েছিলেন কোন দেশের আজ্ঞাবাহী করার জন্য, কিন্তু এদেশের জনগণ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অটুট মনোবল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নেতৃত্বের মধ্যে দিয়ে গোটা জাতিকে তিনি যেভাবে ঐক্যবদ্ধ করে রেখেছিলেন, সেখান থেকে শেখ হাসিনা কিছুই করতে পারেননি, অবশেষে তাকে পালাতে হয়েছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার তাকে আজকে 15 মাস তিনি দেশ পরিচালনা করছেন। আজকে ওয়ার্ল্ড ব্যাংক কেন বলছে যে বাংলাদেশের 6 কোটি মানুষ তারা দারিদ্র্যের ঝুঁকির মধ্যে রয়েছে, 3 কোটি মানুষ দারিদ্র সীমানার নিচে চলে গেছে। কেন এটা হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তো একজন গুণী মানুষ এবং তিনি একজন অর্থনীতিবিদও বটে। এটা মানুষ কাম্য করে, মানে এটা মানুষের কাম্য নয়, জনগণ এটা মনে করে না।